ছোট করে নাও।
আমরা সকলে দেখতে দেখতে আরও একটা বছর পার করে দিলাম। অনেকের ভালো খারাপ স্মৃতি রইল, কিন্তু খারাপ স্মৃতিগুলো বেশি মনে দাগ কেটে গেল। কারণ আমরা যখন স্মৃতিচারণ করি তখন ভালোর থেকে খারাপ স্মৃতিগুলো বেশি মনে পড়ে, আর সেই বছরটা তখন আতঙ্কের হয়েই থাকে। তো বছরের শেষে আমি আমার পরিবার মিলে গিয়েছিলাম মুর্শিদাবাদ বহরমপুরে এই হাজারদুয়ারি প্লেসে। অনেক দিনের ইচ্ছে ছিল সেই জায়গাটা দেখার, তো সেটা সম্পন্ন হলো এই 23 সালে এসে। যাই হোক, সকাল 9টা 9:30টার দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম। আর গিয়ে দেখি ভালোই ভিড় ছিল, কারণ পিকনিক টাইম তো, শীতের সময় অনেক মানুষই দূর দূর থেকে এসেছে। সকলেই দেখছিলাম অনেকে ভিডিও টিডিও করছে, রিলস টিল করছে। তো আমার শরীরটা তেমন ভালো ছিল না, ভাই বলছে যে একটা হাঁটার ভিডিও তোর করি, তো ঠিক আছে আমিও রাজি হয়ে গেলাম। এই যে দেখো, এটা চারদিকে রাউন্ড করে ভাই ভিডিওটা করেছে।
ছোট করে নাও।
জায়গাটা আমার বেশ সুন্দর লেগেছে, অনেক দিনের ইচ্ছেও পূরণ হয়েছে, এই জন্য মনটা একটু হালকাও লাগছিল যে একটা ইচ্ছে পূরণ হলো। আর এই যে আমার সপরিবার, মাসি, মেসো, ভাই, আমি, আমার মা, আর এই ছবিটাতে আমার মামা আছে। আর এই ছবিটা তুলেছে ভাই হাজারদুয়ারি প্লেস থেকে। আর আসার সময় আমাদেরকে যেহেতু ট্রেন ধরতে হবে এই জন্যে আসতে হয়েছিল আদিমগ্রাম জংশনে।
আচ্ছা।
তো সেখানে আসার জন্য আমাদেরকে এই নৌকোটা ধরতে হয়েছিল। আমার প্রথম নৌকো জার্নি ছিল, তো একটু ভয় ভয় লাগছিল, এই কারণে আমি বসেছিলাম। অনেকে দেখছিলাম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে আছে, আর আমি বসেছিলাম। আমার মা মানে ধরেছিল যাতে আমি মাথা টাথা ঘুরে না যায়, একটু আমি ভীতু টাইপেরই আছি। যাই হোক, বছরটা ভালো খারাপ সব মিলে কেটেছে। তো আশা থাকবে নতুন বছর সকলের ভালো কাটুক, আমারও ভালো কাটুক। আর আমার এই নতুন চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর সঙ্গে থেকো। বাই বাই, আর অ্যাডভান্স হ্যাপি নিউ year.